ঢাকা ক্যাপিটালসের বিপক্ষে জয় তুললেই যেন কোয়ালিফায়ার নিশ্চিত করবেন খুলনা টাইটেন্স, এমনকি কোয়ালিফায়ার থেকে বাদ পড়বে দুর্বার রাজশাহী। দর্শক, 12 ম্যাচে 12 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলে চতুর্থ নম্বর স্থানে রয়েছে দুর্বার রাজশাহী। এমনকি রংপুর রাইডার্সের বিপক্ষে এক ঐতিহাসিক জয় নিয়ে 11 ম্যাচে 10 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলে পঞ্চম নম্বরে রয়েছে খুলনা টাইটেন্স। এমনকি খুলনা টাইটেন্সের হাতে রয়েছে মাত্র একটি ম্যাচ। এ ম্যাচটি জয় পেলেই যেন পয়েন্ট টেবিলে চতুর্থ নম্বর স্থানে চলে যাবে খুলনা টাইটেন্স। খুলনা টাইটেন্সের শেষ ম্যাচে যেন তাদের প্রতিপক্ষ হবে ঢাকা ক্যাপিটালস। তো বন্ধুরা, ঢাকা ক্যাপিটালসের বিপক্ষে জয় দিয়ে কি কোয়ালিফায়ার নিশ্চিত করতে পারবে খুলনা টাইটেন্স? আপনাদের মতামত কি তা অবশ্যই কমেন্টে জানান। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।